ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমাদের ছয় নং লেসন প্ল্যান নিয়ে। আমাদের ছয় নং লেসন প্ল্যানে কি কি আছে? তো ছয় নং লেসন প্ল্যানে আমাদের যে পড়াটা আছে সেটা হলো সূরাতুন নাবা শেষ, সূরা নাবা শেষ হয়ে সূরাতুন নাজিয়ার তেরো নং আয়াত পর্যন্ত নাজেরা পড়া, রিডিং পড়া। বুঝতে পারছেন? সূরাতুন নাবা শেষ হয়ে সূরাতুন নাজিয়ার তেরো নং আয়াত পর্যন্ত রিডিং, নাজেরা পড়া। আমরা সবাই বাসায় পড়ব এবং ক্লাসে আপনাদেরকে মস্ক করাই। মস্ক সময় আপনারা সবাই খেয়াল করবেন, পড়বেন। সবাই কি বুঝতে পারছেন? আচ্ছা, এখন সবাই বোর্ডের দিকে তাকান। আমাদের যে তাজবিদের আলোচনাগুলো আছে ওই তাজবিদের আলোচনাগুলো করব। গত সপ্তাহে আমরা বেলাগুন্না পর্যন্ত পড়িয়েছিলাম, ঠিক না? যে এখন আমরা আজকে প্রথমে পড়াবো হলো ইজহারে মুতলাক। কি পড়াবো?
ইজহারে মুতলাক।
ইজহারে মুতলাকটা কি? ইজহারে মুতলাকটা কাকে বলে? যে আমাদের যে তেলাওয়াত কায়দা আছে, এই তেলাওয়াত কায়দায় লেখা আছে যে ইজহারে মুতলাক হলো যে একই শব্দে নুন সাকিনের বামে বাগুন্নার হরফ থাকলে গুন্না ছাড়া পড়াকে ইজহারে মুতলাক বলে। কিছু বলছে? একই শব্দ। কি বলছে?
একই শব্দ।
এইটা যদি আমরা পড়ি, এই লাইনটা আমাদের মুখস্থ করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে, এর মধ্যে মুখস্থ হয়ে যাবে। কিন্তু এখানে আমি তোমাদেরকে তোতা পাখির মতন মুখস্থ করাইতে চাই না, তোমাদেরকে আমি বুঝাইতে চাই যে শব্দ একটা হবে। শব্দ কয়টা হবে? শব্দ কয়টা?
একটা।
এই যে এখানে লিখেছি দেখো, কিন ওয়া নুন, এই শব্দের মধ্যেই একই শব্দের মধ্যে নুন সাকিন হইছে। কি হইছে? নুন সাকিন হইছে। যেমন ঈদগামে বা গুন্নার মধ্যে কিন্তু দুইটা শব্দ মিলে একটা গুন্না হয়, ঠিক আছে? কয়টা শব্দ মিলে? যেমন মিউ ওয়ারা, মিউ, এই যে মিন একটা শব্দ, আর ওয়ারা এখানে কি আর একটা আলাদা একটা শব্দ। আচ্ছা, তাহলে একটা শব্দের মধ্যে নুন সাকিনের পরে কি আসছে? ওয়াও আসছে। ওয়াও কিসের হরফ?
ঈদগাম।
ঈদগামের হরফ, ঈদগামে বাগুন্নার হরফ। ওয়াও কিসের হরফ?
ঈদগামে বাগুনার হরফ
ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
চারটি।
চারটি। কি কি বলতো?
ইয়া, ওয়াও, মিম, নুন।
ইয়া, মিম, ওয়াও। তাহলে এই চার হরফের মধ্যে যে কোনো একটা হরফ আসছে, তাহলে একটা শব্দের মধ্যে আসছে। কয়টা শব্দের মধ্যে?
একটা শব্দ।
একটা শব্দের মধ্যে আসছে। তারপরে ওয়াও এর উপরে কি নাই? তাসদিদ।
নাই।
এই জন্য এখানে গুন্না হবে।
না।
সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আবার বলছি, নুন সাকিনের একই শব্দে নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো এক হরফ আসিলে তখন গুন্না ছাড়া পড়াকে ইজহারে মুতলাক সবাই কি বুঝতে পারছেন?
বলে।
এই উদাহরণের দিকে তাকান, নুন সাকিনের পরে ওয়াও আসছে, দেখছেন নি?
জি স্যার।
যেমন কিনওয়ানুন,
কিন।
আচ্ছা, কোনো গুন্না করছি? এখন আমরা চলে যাব ইজহার। ইজহারের হরফ কয়টি পড়েছিলাম আমরা সবাই বলেন তো? ইজহারের হরফ কয়টি?
ছয়টি।
ছয়টি। হামজা, হা, আইন, হা, গইন।
খ।
ইজহারের হরফ কয়টি?
ছয়টি।
হামজা, হা, আইন, হা, গইন, খ।
ওয়ান খ।
তাহলে এই নুন সাকিনের পরে যদি এই ছয় হরফের যে কোনো একটা হরফ কি করতে পারি আমরা দেখতে পাই। যেমন দেখো, নুন সাকিনের পরে হা আসছে, গোল হা। নুন সাকিনের পরে গইন আসছে, তাহলে এখানে কি হবে না? গুন্না হবে।
না।
ইজহার মানে হলো স্পষ্ট করিয়া পড়া, এখানে আমার স্পষ্ট করিয়া পড়িতে হবে। যেমন আনহু,
আনহু।
সবাই পড়ো আনহু
আনহু।
মিন গায়রি।
মিন গায়রি।
ইজহারে মুতলাকেরও সংজ্ঞা আছে। নুন সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ থাকলে নুন সাকিন তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়াকে ইজহার বলে। এটা আমি পড়া মুখস্থ করে ফেললাম কিন্তু বুঝলাম না, তাইলে কি আমার কোনো কিছু হবে? আমার কোনো লাভ হবে? আমার পড়তে হবে এবং আমার কি করতে হবে?
বুঝতে হবে।
বুঝতে হবে। সবাই একটু খেয়াল করেন, এই যে দেখেন নুন সাকিনের পরে হা আসছে, হা কিসের হরফ? ইজহারের হরফ। নুন সাকিনের পরে গইন আসছে, গইন কিসের হরফ?
ইজহারের হরফ।
পড়েন আনহু মিন গায়রি।
আনহু। মিন গায়রি।
এখন আমরা চলে যাব ইকফা। ইকফা মানে হলো লুকিয়ে পড়া, মানে গুন্নাটা হলো কি নাকের ভিতরে নিয়ে লুকিয়ে করা। আচ্ছা, ইকফার হরফ কয়টি পড়েছিলাম আমরা?
পনেরোটি।
পনেরোটি। আমরা যদি মানে মুখস্থ করতে না পারি তাহলে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছড়ার আকারে মানে কবিতা আকারে আপনারা মুখস্থ করবেন কিভাবে। তাও সাও জিমো দালো জালো জা সিনো শিন সদ দদ তাও দাও ফাও কফ কাফ, এভাবেও পড়তে পারেন, অথবা তা সা জিম দাল হা এভাবেও পড়তে পারেন। তাহলে আপনারা মূলত হলো মূলত হলো কি পনেরোটা হরফ আপনাদের সকলের কি করতে হবে? মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন নুন সাকিন এবং তানবিনের বামে ইকফার পনেরো হরফের যে কোনো এক হরফ থাকলে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না সহ পড়াকে ইকফা বলে। এই কায়দা এটা আমরা মুখস্থ করতে পারবো, কিন্তু মুখস্থ করাটা উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্যটা হলো কি বোঝার বিষয়। যেমন ইকফা, এই যে ইকফার আমি দুইটা উদাহরণ আনছি, সবাই খেয়াল করেন। নুন সাকিনের পরে কি আসছে? তা আসছে। নুন সাকিনের পরে কি আসছে? তা আসছে। এই নুন সাকিনের পরেও কি আসছে? তা আসছে। তাহলে তাও সাও জিমো দালো, তাটা কিসের হরফ? ইকফার হরফ। তো নুন সাকিনের পরে তা আসছে, এই যে নুন সাকিনের পরে কি আসছে?
তা
তা আসছে। তাহলে এইখানে কি করতে হবে? গুন্না করে পড়তে।
হবে।
এটার নাম কি? ইকফা। এটার নাম কি?
ইকফা।
এটার নাম কি?
ইকফা।
আচ্ছা, ইকফার হরফ পনেরোটি মুখস্থ আছে তো সবার?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা দেখি গুন্না করি। আনতা,
আনতা।
আমানতু
আমানতু
আনতা
আনতা
আমানতু।
আমানতু।
তাহলে আমাদের এই ছিল হলো আমাদের ছয় নং লেসন প্ল্যানের পুরাটা আলোচনা, পুরাটা আপনাদের সামনে আলোচনা করেছি। আপনারা বাসায় ভালো করে পড়বেন এবং বেশি বেশি পড়বেন। তাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে এবং সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুক।